শুভেচ্ছা। নড়াইল জেলার ৮ নং করলা ইউনিয়ন আগদিয়া হাট প্রাচীন একটি হাট। আজ আমরা এসেছি প্রাচীন হাটের কিছু দৃশ্য। অতীতের ইতিহাস ঐতিহ্যের একটি হাট আগদিয়া হাট বা আগদিয়া বাজার নামে পরিচিত। নড়াইল নোয়াপাড়ার মাঝে একটা সময়কার অনেক বড় একটি গ্রামীণ হাট এই হাটটি। এই হাটটির ইতিহাস ঐতিহ্য অনেক গুরুত্ব বহন করে। এই হাটের আজ মাছ বিক্রির যে দৃশ্যটি আমরা দেখছি এখানে। একটি সময় ছিল যখন এখানে ছোট ছোট ঘর, কুড়ে ঘর যেটাকে বলা হয়, সেই কুড়ে ঘরে বসেই মাছ বিক্রি, অন্যান্য যে পসরা সাজিয়ে দোকানদাররা বসত। আজ সেখানে মাছের চাতাল, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মাছ, এগুলাই এখানে নিয়ে এসে সপ্তাহে বিক্রি করার জন্য আসে। গ্রামীণ ঐতিহ্যর ধারক বাহক আমাদের এই হাটটি। সপ্তাহে 2 দিন এই হাটটি বসে, রবিবার এবং বৃহস্পতিবার। বিজয় ব্লগে আজ হাটের প্রথম পার্ট আপনাদের দেখাচ্ছি। এখানে কাঁচা বাজার, প্রচুর শাক সবজি আমাদের হাটে আসে পার্শ্ববর্তী এলাকা থেকে এবং বড় বাজার নোয়াপাড়া নড়াইলের মাঝে অবস্থিত আমাদের এই হাটটি। এখানে পাইকারি এবং খুচরা উভয় মাল এখানে বিক্রি হয়। এখানে চুই এবং কাঁচা মালের যত শাক সবজি আছে সবগুলো এখানে বিক্রি করে। অত্র এলাকা বা এলাকার বাইরের থেকেও অনেক দোকানদাররা তারা তাদের জীবিকা নির্বাহ বা ব্যবসার প্রয়োজনে এখানে আসে। এটা হচ্ছে আমাদের কাপড়। প্রতি সপ্তাহে 2 দিন এনারা কাপড় বিক্রি করতে আসে এখানে। খুব গোছালো পরিপাটি একটি গ্রামীণ বাজার বা হাট আমাদের এই আগদিয়ার হাট, যেটা ইতিহাসের অনেক কিছুই বহন করে চলেছে আমাদের এই হাটটি। অতীতের অনেক গল্প, অনেক বিষয় সময়ের সাথে সাথে পরিবর্তন এসেছে।
একটি সময় এখানে এত পাকা ঘর, কংক্রিটের কোনো কাজ ছিল না। ছোট ছোট ঘরে কাঁচা ঘর বা নিচে কাঁচা রাস্তা, বৃষ্টির সময় প্রচুর কাদার মাঝেও আমরা দেখেছি এখানে বসে দোকানদাররা তাদের জিনিসপত্র বিক্রি করত। আজ পুরো হাটটাই কংক্রিটে মোড়া, সারি সারি উঁচু উঁচু ভবন, অনেক ঘর, প্রতিটা বাজারের জন্য আলাদা আলাদা কংক্রিটের শেড করে দেওয়া। তারপরও যেন মনে হয় সেই অতীতের সেই জৌলুসটা যেন হাটটা ধীরে ধীরে হারিয়ে ফেলছে সময়ের সাথে। আমাদের এর পরবর্তী পার্টে আমরা দেখাবো হাটটি কোন নদীর তীরে অবস্থিত এবং এই নদীটি কতটা গুরুত্ব বহন করে আছে এই হাটের জন্য, এবং এই নদীটা এখানে সেই অতীতের সময়কে, এখানে অতীতে একটি বটগাছ ছিল, কিন্তু বর্তমান সময়ে সেই বটগাছটি নেই। সেই বটগাছটির ইতিহাস ধরে রাখার জন্য 2020 সালে একটি বটগাছ রোপণ করা হয়। সেই বটগাছটি এই 2020 সালে। এটা হচ্ছে গামছা বা মুখরুচি যে খাবার, পেঁয়াজু, চানাচুর ইত্যাদি যে খাবারগুলো আছে সেই খাবারগুলোর জায়গা হচ্ছে এটা। এই যে ব্যক্তিটি দেখছে আমাদের সেই শুরু থেকে এ পর্যন্ত, আমাদের ছোটোবেলা থেকে এ পর্যন্ত এই দোকানদারগুলোই আসে এবং এরা এভাবে এই হাটটাতে তাদের জীবন জীবিকা নির্বাহ করে চলেছে। গ্রামীণ দৃশ্যের ভিতরে হাটটি অত্যন্ত চমৎকার। প্রতি সপ্তাহে মানুষের খাদ্য সরবরাহ করে চলেছে আমাদের এই হাটটি। এখানে হরেক রকমের জিনিসপত্র নিয়ে মানুষ আসে এবং তারা, এটা হচ্ছে তেল, এখান থেকে মানুষ তেল কিনে নেয়। এটা হচ্ছে লাইট, গ্যাস লাইট বা টর্চ লাইট সারার।